আজ সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। আরে আরে, কি করো সোনা? ওকে, আমি তোমাকে পানিতে নামিয়ে দিচ্ছি। বাই সোনা, ভালো থাকো। কোথাও আমার হারিয়ে যাওয়ার নাই মানা। ও বাবা রে, ডুবে গেলাম রে, বাঁচাও। এক্ষুনি তোমাকে কূলে পৌঁছে দিচ্ছি। আমাকে চিনতে পারছো বন্ধু? বাই বন্ধু, ভালো থাকো, আবার দেখা হবে।